শুভ সকাল আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছে। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরা প্রত্যেকে বেশ ভালো আছি। আশা করি তোমরাও প্রত্যেকে খুব ভালো আছো। তোমাদের সবাইকে আমার আর একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তাই প্রিয় বন্ধুরা, প্লিজ প্রত্যেকে একটা লাইক করে ভিডিওটা শেষ পর্যন্ত থেকো, এইটুকু অনুরোধ সকলের কাছে। আর এই দেখো ঘুম থেকে উঠেছি, অনেকটা বেলা করেই ঘুম থেকে উঠছি। আজ দুদিন ধরে হলো কোনো ভিডিওই শ্যুট করা হচ্ছে না সেইভাবে, তবুও একটু একটু করে রেখেছি। আজকের যে ভিডিওটা দেখছো এটা কিন্তু দুদিনের ভিডিও। আর এই দেখো সকাল সকাল মাছ নিয়ে এসেছে অনেকগুলো, আর এনেছে পুঁটি মাছ, তার সঙ্গে কাতলা মাছ। এখন আমি পুঁটি মাছগুলো আর কাতলা মাছগুলো কেটে নিচ্ছি। আর আমার ছোটো ভাই বউ বলল, দিদি তুমি আমাকে পুঁটি মাছগুলো কুটে দাও, পুঁটি মাছগুলো কুটতে আমার অনেকটা সময় লাগবে। তাই দেখো আমি এই যে মাছগুলো কুটে তারপরে নিজে নাইটিটা চেঞ্জ করে তারপরে মামামের জন্য একটা ডিম সিদ্ধ বসিয়েছিলাম, সেটাও মামামকে খাইয়ে দিচ্ছি। আর ওখানে ওদের ওই যে দুষ্টু সোনামণিরাও আছে, ওদের আমি দেখাতে চাই না এখনও, তাও দেখো এক ঝলক দেখালাম তোমাদেরকে। আমার ছোটো ভাই বউ আর আমার দাদার ছেলে ওখানে বসে দুষ্টুমি করছিল। তারপরে দেখো বাড়িতে এনেছে দুটো হাঁস, আর এই যে হাঁস দুটো এখন আমার ভাই পরিষ্কার করে নিচ্ছে। আর হাঁসের মাংস না আমরা বাড়িতে প্রত্যেকেই খুব পছন্দ করি, আর তার জন্যই এনেছে। আর তোমরা কে কে হাঁসের মাংস খেতে পছন্দ করো প্লিজ প্রত্যেকে একটু কমেন্ট করে বলো, আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তারপরে দেখো এই যে বৌদি ভাই রান্না করছে কাতলা মাছের কালিয়া, আর বৌদি রান্নাটা করছে। আর এদিকে মাছ ভাজিটা কিন্তু আমরা ভাতের সঙ্গেই খাবো, আর তার জন্য পুঁটি পুঁটি মাছটায় লবণ হলুদও মাখিয়ে নিয়েছে। আর এই যে আমাদের বড় বউ রান্না করছে, আর মশলাটাও কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে জ্বালিয়ে নেবে। ওই যে আমি একটু একটু করে ক্লিপ নিচ্ছি, কিন্তু আমি পুরোটা নিতে পারছি না রান্নার ভিডিও। তারপরে দেখো রান্না বান্না সমস্তটাই হয়ে গেছে, আমার আর ক্যামেরা করতে একদমই মনে ছিল না। তারপর দেখো বেগুন ভাজি, তার সঙ্গে ছোট মাছ ভাজি, আর এইদিকে ওই যে কাতলা মাছের কালিয়াটা হয়ে গেছে। এখন এটা দিয়ে আমরা প্রত্যেকে খেয়ে নেব। তারপরে আবারও আসছি তোমাদের সঙ্গে বক বক করতে, গল্প করতে। তারপরে দেখো সকালের খাবার দাবার তো খাওয়া হয়ে গেছে। তারপরে এখন কিন্তু দুপুর টাইম, এখন বাজে হলো ওই একটার একটু দেড়টা মতো বাজে। তারপরে যে রান্না বসিয়ে দিয়েছে, আমাদের কিন্তু ভাত আছে, তার জন্য এই যে হাঁসের মাংসটা রান্না করলো।
আর হাঁসের মাংস রান্না করেছে, আর তার সঙ্গে ভাত ছিল, আর সকালে ওই যে মাছের কালিয়া ছিল, কাতলা মাছের কালিয়া, সেটাও আছে, ওটা দিয়ে আমরা প্রত্যেকে খাওয়া দাওয়া করেছি। বলবো আমি আর ভাষা খুঁজে পাচ্ছি না, দুঃখের বিষয়। আমি না খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রত্যেকে রান্না বান্না সমস্তটাই হয়ে গেছে, আর তারপরে আর আমি কোনো ভিডিওর ক্লিপই আর নিতে পারিনি, আমার মনে ছিল না। খাওয়া দাওয়া সব এখন কমপ্লিট হয়ে গেছে। তারপরে বাসন নিয়ে যখন কলপারে এসেছি তখন মনে পড়লো, আরে আমি তো আজকে আর ভিডিও করিনি। আর এদের সঙ্গে মানে গল্প করতে করতে ভিডিও করার এনার্জি তো আমার একদম লস হয়ে গেছে। তারপরে আবার মনেও থাকছে না যে আমার একটু ভিডিও করতে হবে, আমার প্রিয় বন্ধুদেরকে দেখাতে হবে কিছু না কিছু একদিন পর পর। তা যাই হোক, খাওয়া দাওয়া সমস্তটা হয়ে গেছে। অনেক হাসি ঠাট্টা হচ্ছিলো থালা বাসন মাজতে মাজতে, যেহেতু ছোটো ভাই বউ বলছে তুমি আমার ভিডিও ভালো করে করো, না হলে হবে না, অনেক হাসি ঠাট্টা করছিল, আমার ভিডিও করছো আমাকে পয়সা দিতে হবে, অনেক কিছু বলছিল ওই দুষ্টুটা, মানে আমার ছোটো ভাই বউ, তার সঙ্গে বড়জনা বড়জনাও বলছিল, মানে বৌদি ভাই অনেক কিছু বলছিল, বেশ মজা হচ্ছিল সবাই মিলে। তারপরে এই যে বলছে আজকে আমার ননদকে দিয়ে হাজারো থালা পরিষ্কার করলাম, মানে হাই গাইস তোমরা একটু দেখো, অনেক কিছু বলছিল, কিন্তু আমি সেটা তোমাদেরকে শোনাতে পারলাম না। কেন বলো তো, ওখানে অনেকটা বাইরের একটা মানে ওই যে মিউজিক চলছিল, সেটার জন্য যদি কপিরাইট দিয়ে যায় ওই জন্য আর মানে সেটা তোমাদেরকে দেখাইনি, মানে শোনাইনি, আমি ভয়েসটা দিতে পারিনি। তারপরে চলে আসলো রাত, আর এই দেখো রাতে আমরা এখন তিনজন বসে লুডো খেলছি। আর লুডো খেলতে বসে আমার মেয়ে খেলছিলাম, বেশ ভালোই খেলছিলাম প্রত্যেকে তিনজনা, চারজনা। তারপরে খেলতে খেলতে যেই মেয়ে চলে এসেছে, মেয়ে না লুডুর মানে ইয়েটা ধরে টান দিয়েছে, আর প্রত্যেকের গুটিগুলো এলোমেলো হয়ে গেছে। আর ছেলে তো খুব রেগে গেছে, বলছে আমি আর কোনো দিন তোমাদের সঙ্গে খেলবো না। তারপরে কারেন্টও ছিল না জানো, এটা কারেন্ট ছিল না তখনকারই ভিডিও। তারপরে আবার আমার বৌদি এই যে দই বসালো, এটাও করেছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কিছুই আর শেয়ার করতে পারিনি। গুড মর্নিং, এই দেখো পরের দিন আবারও চলে এলাম তোমাদের সঙ্গে। সেদিন তো আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি আমি। তারপরে চলে এসেছে এই যে তার পরের দিনের ভিডিও। ভিডিওটা একদমই ছোট হয়ে গেছিলো, তাই ভাবলাম যে না পরের দিন এটা একটু জুড়ে দিই। এই দেখো পরের দিনও সকাল সকাল স্নানটা করে নিয়েছি, আর স্নান করে আমি এখন নিজে একটু সাজুগুজু করে নিচ্ছি। এখন ওই নটা মতো বাজে, আর আজকে বারটা হলো শুক্রবার ছিল। আর শুক্রবারের দিন এই যে স্নান টান করে তারপরে যে সিঁদুরটা পরেছি, আর এর আগের দিন যেটা ছিল ওটা হলো বৃহস্পতিবারের ভিডিও ছিল। আর স্নান করে আর আমার একটু অসুবিধা হচ্ছে, ওই জন্য খুব সকাল সকালে স্নানটা করে তারপরে নিজে ফ্রেশ হয়ে এখন এই যে জামা কাপড়গুলো ভাঁজ করে নেব। আর এই আলনাটা দেখতে পাচ্ছ কতটা নোংরা হয়ে গেছে। আমার দাদা মানে আমার ভাইও এই যে জামা কাপড়গুলো সব এলোমেলো করে রেখে চলে গেছে, ওর তো ডিউটিতে চলে গেছে। তারপরে এই যে আমি আলনাটাকে এখন সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। ঘরে এসে যখন দেখলাম আলনাটা এত এলোমেলো, দেখে নিজেরই খারাপ লাগছিলো, তাই সেটাও পরিষ্কার করে নিলাম। আর আমরা যারা সাধারণ ঘরের গৃহবধূ বা বউরা থাকি না বা মেয়েরা থাকি না, তারা কিন্তু সংসারের কাজগুলো করতে কিন্তু ভীষণই পছন্দ করি। যেমন আমি দেখো বাপের বাড়ি এসেও কিন্তু আমার কাজবাজ মানে করতে কোনো মানে আলস্য বোধ হয় না, মনে হয় যে না, অলসতাটাকে দূরে রেখে কিন্তু এখানে এসেও আমি একটু একটু করে কাজগুলো করে নিই। ওরা কিন্তু আমাকে করতে দেয় না, তবুও আমার ইচ্ছা করে যে না, যেখানে একটু এলোমেলো দেখি বা ঘরটাকে অগোছানো দেখি তখন মনে হয় ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিই। অগোছানো ঘর দেখবে কখনোই দেখতে ভালো লাগে না, আর নিজের কাছে তো মানে আমার কাছে তো ভীষণই খারাপ লাগে। ওই জন্য আমি সবসময় চেষ্টা করি ঘরটাকে ভাঙাচোরা ঘর বাড়ি হলেও সেটাকে একটু গুছিয়ে ফিটফাট করে রাখতে। আর এখানে তো এদের মানে এই যে যাই দেখছো, তবে টুকটাক করে গুছিয়ে নিয়ে তারপরে চলে আসলাম এই যে চা খেতে। আর চাটা খেয়ে নিচ্ছে আমি, বৌদি, আমার ভাই বউ প্রত্যেকেই বসে চাটা খাচ্ছি। আর এখানে এসে চাটা না এরা খুব সুন্দর তৈরি করে, মানে দু বউই খুব সুন্দর চা তৈরি করে, চাটা খেতেও কিন্তু দারুণ লাগে। তারপরে আবার সকালে টিফিন হবে রুটি, তাই সেটাও করে নিচ্ছে। আমার দাদা আবার সকাল সকাল ব্রেকফাস্ট করে, ওর জন্য এই যে রুটি তরকারি মানে রুটি আলু ভাজি করা হয়েছে। এখন এই যে গরম গরম ওকে খেতে দেওয়া হয়েছে, মানে খেতে দেওয়া হবে। ও যেহেতু এক কাপ চা খেয়েছে, তারপরে এই যে রুটি আর আলু ভাজি দেওয়া হচ্ছে, তার সঙ্গে একটু বিনস আর লঙ্কাও ছিল, তাই সেটা দিয়ে সবাই যে সকালে ব্রেকফাস্ট করে নিলাম চা খাওয়ার পরে। তারপরে চলে আসলাম ঘরে। তারপরে ঘরে এসে এই যে বিছানাটাকে এখন তুলে নিচ্ছি। আর বোঝো তো আমাদের বাড়িতে মানে আমার কাকিমারা আছে, প্রত্যেকে আছে, সবার বাড়ি ঘুরতে ঘুরতে না সারা দিনটা এমনিতেই মানে বসে বসেই কেটে যাচ্ছে। তার মধ্যে এই যে টুকটাক কাজগুলো করছি, তবে কাজ করতে তো ভালো লাগে, কিন্তু কাজে তো আলসেমি নেই, কিন্তু ছেলে মেয়েদেরকে নিয়ে প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে জানো তো, অক্লান্ত পরিশ্রম করতে হচ্ছে ছেলে মেয়েদেরকে নিয়ে। মানে ওরা না মামা বাড়ি আসলে একদমই খেতে চায় না, মানে আমার মেয়েটা একদমই খেতে চাচ্ছে না। তারপরে এই যে টুকটাক কাজ করার পরে না নিজের মানে খুবই কষ্ট হয়ে যাচ্ছে ভিডিও করতে আমার, মানে কাজ তো করছি না, এ বাড়ি থেকে ও বাড়ি দৌড়াদৌড়ি করছি, কাজগুলো সেভাবে তো করছি না, তবে এই হাঁটাহাঁটিতেই আমার অক্লান্ত পরিশ্রম হয়ে যাচ্ছে। আর বাড়িতে থাকলে তো নিজের ঘরের মধ্যেই শুধু হাঁটাচলা করি, আর এখানে এসে ধরো আমাদের মানে আমার চার কাকা, আমরা একটা পরিবার, মানে চারজনাই একই জায়গায় থাকে, আর আমাদের অনেকটা জায়গা নিয়েই প্রত্যেকের বাড়ি। আর এ বাড়ি থেকে ও বাড়ি যাচ্ছি, এই করতে করতে সারাদিন প্রচুর খাটনি হচ্ছে। আর তারপরে মামাম তো খেতেই চাচ্ছে না, মানে প্রচুর বিরক্ত করছে এই দুদিন যাবৎ। ওকে খাওয়াতে খাওয়াতে আমি মানে ক্লান্ত হয়ে পড়েছি।
তবে যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু ঘরের সব প্রত্যেকটা কাজ করে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এদিকে কিন্তু ছোটো ভাই বউ শাকগুলোকে কুটে নিয়েছে, তারপরে যে কাটিকুচু কেটে নিচ্ছে। আর আমাকে লতি বাছতে বলেছে, আর আমি লতিগুলো বেছে নেব, তাই ও একটু গাটি কুচু কাটছিল, সেটাই তোমাদের দেখাচ্ছি। আর এদিকে কিন্তু বড় বৌদি রান্না বসিয়ে দিয়েছে, উনি আবার মাছ ভেজে নিচ্ছে। আর এই মাছটা ছিল হলো গ্লাস কাপ। তা আমার না মানে অনেক বড় মাছটা ছিল, সাত কিলো ওজনের মাছ ছিল, সেই মাছের থেকে কিছুটা কেটে আমাদের নিয়েছে। এখন এই যে ভাজতে বসিয়ে দেবে। আর ওই যে বললাম না আমি পুরো ভিডিও করতেই পারছি না। তারপরে যে আমি লতি কাটতে বসে রসুন কাটতে নিলাম, আর রসুনগুলো লতির মধ্যে দেওয়া হবে আর শাকে একটু দেওয়া হবে, ওই জন্য যে রসুনগুলো সুন্দর করে বেছে নিয়েছি। তারপরে লতি কাটবো। আর ওদিকে কিন্তু বৌদি একটা একটা করে সবজি রান্না করছে। আর ওরা লতি কাটতে মানে আমার ছোটো ভাই বউ অতটা ভালো পারে না, আমি বললাম দাও আমি কেটে নিই। আর এই যে আমি কেটে দিচ্ছি। আমারও কাটতে অসুবিধা হয়, কিন্তু কি করব বলো, একটা মানুষ তো নেই, সে থাকলে হয়তো বা সে করে দিত, কিন্তু এখন না পারলেও আমাকে করতে হবে, তার জন্য এই যে করে নিচ্ছি। আর প্রিয় বন্ধুরা, এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো, তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে এইভাবে পাশে থেকো, সাথে থেকো। আর নতুন কোনো বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। সকলের কাছে এইটুকু অনুরোধ রইল। আর প্লিজ অনেকেই আসছো, মানে আমি বুঝতে পারছি আমার ভিডিও প্রত্যেকেই ঠিকঠাক একটুও ওয়াচ করছো না, তাই প্লিজ তোমাদের সকলের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ প্রত্যেকে একটু ওয়াচ করে দিও। এইভাবে করলে না আমি কিছুই করতে পারবো না। তোমাদের ভালোবাসা আমার প্রচুর দরকার, জানো তো। অনেক কষ্ট করছি গো এই ভিডিও করা নিয়ে, তবে প্লিজ তোমরা একটু আমার সঙ্গ দিও, এইটুকুই বলবো। জানি না কতটা কি আমি করতে পারবো, কিন্তু অনেক লড়াই করতে হচ্ছে আমাকে, জানি না কবে সাকসেস হব, তবে তোমাদের ভালোবাসা আমার খুব দরকার, তাই প্লিজ প্রত্যেকে পাশে থেকো আর মিষ্টি মিষ্টি কমেন্ট করো। আর যারা এর আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। এর আগের দিন এক আমার ভিডিওতে প্রথম কমেন্ট করেছিল মৌসুমি লাইফস্টাইল। আর এই দিদি মানে এই মাসিমার মানে কাকিমার এত সুন্দর গলা, গলার আওয়াজ, সে আমাকে বন্ধু বলেছে, আমি তাকে কাকিমা বলেই ডাকলাম।
এত সুন্দর গান করে না, ভীষণ ভীষণ সুন্দর লাগে তার গানের কণ্ঠটা, মানে এত সুন্দর। তিনি আমাকে লিখেছেন, আমি প্রথম লাইক, মানে সে প্রথম আমাকে লাইক করেছে। অসাধারণ হয়েছে বন্ধু তোমার ঘর গোছানো, রান্না করা সবটুকুই দেখে গেলাম বন্ধু। মাটন রান্নার রেসিপিটা ভীষণ ভালো লাগলো বন্ধু। তোমার বাবা খাচ্ছেন, সবটুকুই দেখে গেলাম বন্ধু, খুব ভালো লাগলো বন্ধু। পাশে আছি, পাশে থেকো বন্ধু। হ্যাঁ, আমি সবসময় পাশে থাকবো সববার। কাকিমা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। আর আপনি আমার কাকিমা না, আপনি আমার আমার বন্ধু। অনেকটা বয়সে বড়, তাই আপনাকে আমি কাকিমা বলে সম্বোধন করলাম। খুব ভালো লাগলো আপনার কমেন্টটা, অনেক ভালো থাকবেন, এইভাবে আমার পাশে থাকবেন। তারপরে আর একটা মানে দিদিভাই কমেন্ট করেছে, সেটা হলো সম্পনা কি স্বপ্না দেবনাথ। এই দিদিভাইও খুব ভালো মানে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। এর আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছেন, একদম ঠিক বলেছ, ধৈর্য আর ইচ্ছা থাকলে আমরা মেয়েরা সব কাজই করতে পারি। খুব ভালো লাগলো দিদিভাই। হ্যাঁ দিদিভাই, আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য আর এত সুন্দর মিষ্টি একখানা কমেন্ট করার জন্য। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকের নাম আমি নিতে পারলাম না, আর দেখতে পেলে তো আমি আজকে মানে দুটো তরকারি আমার বৌদিভাই রান্না করেছে, পরের দুটো বারে পরের একটা কচুরলতিটা আমিই রান্না করেছি। যেহেতু মানে আমার ভাইপো খুব কান্নাকাটি করছিল, তার জন্য আমিই রান্নাটা করলাম। আর রান্না করতে আমারও কিন্তু ভীষণই ভালো লাগে, কিন্তু এখানে আসলে ওরা তো করতে দেয় না। তবু এই যে একটা পদ করেছি, আর তারপরে এই যে সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমি কিন্তু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আর এই দেখো আমার দুষ্টুটা এখন খেতে বসেছে, ওর মামাও বসবে। আর আমি তো ভিডিওর শেষে চলে এসেছি, তাই তোমাদের সবাইকে টাটা জানাচ্ছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকেই সুস্থ থেকো, ভালো থেকো, আর ঠাকুরের কাছে এটাই প্রে করি। আর সবাইকে টাটা, বাই বাই।